অবশেষে 5 দিনের মাথায় উঠল মেদিনীপুর কলেজ রোডের হকারদের আমরণ অনশন। হকারদের কিছু দাবি মেনে নেওয়ার পরই মঙ্গলবার দুপুরে তারা অনশন তুলে নেন। বিকেল নাগাদ পৌরপ্রধান সৌমেন খান, উপপৌরপ্রধান অনিমা সাহা, কাউন্সিলর তথা মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বনাথ পাণ্ডব, মৌ রায়, সুসময় মুখার্জি, গোপাল সাহা সহ মেদিনীপুর পৌরসভার সমস্ত কাউন্সিলরদের উপস্থিতিতে মেদিনীপুর কলেজ রোড থেকে পুনরায় ডিআই অফিসের গলিতে ফিরে যান অনশনকারী হকাররা। মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান বলেন, মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বনাথ পাণ্ডব সহ মেদিনীপুর পৌরসভার সমস্ত কাউন্সিলরদের উপস্থিতিতে আমরা আজ হকার ভাইদের নিয়ে একটি বৈঠক করি। সেখানে আমরা তাদের জানাই, মেদিনীপুর কলেজ এবং মেদিনীপুর কলেজের স্কুলের মতো ঐতিহ্যবাহী দুই শিক্ষা প্রতিষ্ঠানের ঠিক মুখেই এভাবে ব্যবসা করা ঠিক নয়। ব্যস্ততম এই কলেজ রোডে দীর্ঘদিন ধরে অনশন করা উচিত নয়। এরপরই তাদের কিছু দাবি আমরা মেনে নিই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তাদের পাশে থাকার আশ্বাসও দিই। তারপরেই তারা অনশন তুলে নেন। ডিআই অফিসের গলিতেই তারা ব্যবসা করবেন। পর্যাপ্ত লাইট, জল সহ আগামী দিনে পৌরসভা ও প্রশাসনের উদ্যোগে হকার ভাইদের স্থায়ী শেড নির্মাণ করে দেওয়া হবে। একই সঙ্গে ওদের দাবি ছিল, এখনও বাইরে যারা ব্যবসা করছেন তাদেরও ভেতরে পাঠাতে হবে। আমরা সেই দাবিও মেনে নিয়েছি। আর বাইরে যে সমস্ত সবজি দোকান আছে তাদেরকেও সন্ধ্যাবেলায় এখানে এভাবে ব্যবসা করতে দেওয়া হবে না।
আমাদেরকে পৌরসভা চেয়ারম্যান সাহেব আজকে 11টার সময় মিউনিসিপ্যালিটিতে ডেকেছিলেন। ডেকে ডেকে আমাদের সঙ্গে আলোচনা করলেন, করে বললেন যে এইখানে স্কুল কলেজটা ঐতিহ্যপূর্ণ স্কুল কলেজ, আপনাদেরও সহযোগিতা করা দরকার, এখানে মূর্তি ফুর্তি দিয়ে সাজানো হবে।
আপনারা ভেতরে যান, ভেতরে যেয়ে সুন্দরভাবে ব্যবসা করুন, লাইট জল ফল সব দেওয়ার ব্যবস্থা করে দিব, বাকি যেটুকু প্রয়োজন পড়বে আমরা সবসময় সঙ্গে আছি। এই বলে আমরা সব ব্যবসায়ীরা 95% ব্যবসায়ীরা সন্তুষ্ট হয়ে ভেতরে ঢুকেছে।
আমরা ওনাদেরকে ডেকেছিলাম, ওনারা এসেছিলেন। এসে একটা আলোচনা হয়েছে যে তাদের কিছু নির্দিষ্ট দাবি আছে, সেগুলো মেনে নিলে ওনারা ভেতরেই বসবেন। যে আমাদের বাইরে যত দোকান আছে সবাইকে ভেতরে করে দিতে হবে, আর এরপরে পার্মানেন্টলি স্থায়ীভাবে তাদের শেড বানিয়ে দিতে হবে, আর এখানে আলো জল আর এই গেটের সামনে যে দোকানগুলো আছে সেগুলোকে ভেতরে করে দিতে হবে, আর নিরাপত্তার দিক থেকে এদেরকে সহযোগিতা করতে হবে। মেদিনীপুর পুরসভা, মেদিনীপুর পুলিশ প্রশাসন, মেদিনীপুর জেলা প্রশাসন এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মানবিক, তিনি এই হকার বন্ধুদের কথা চিন্তা করে আমাদেরকে বলেছেন তাদের পাশে থাকতে। আমরা আমাদের মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি বিশ্বনাথ পাণ্ডব মহাশয়ের নেতৃত্বে আমরা সবাই একসাথে কাউন্সিলররা সুসময় মুখার্জি, অনিমা সাহা, বিপ্লব বসু, ডাক্তার গোলক মাঝি সবাই মিলে থেকে আমরা এই সমাধানটা করতে পেরেছি। তার জন্য ধন্যবাদ জানাবো হকার বন্ধুদেরকে।
অন্যদিকে বাজারের সবজি বসছে, এটা কি বলবেন?
যারা সবজি সকালে বসে তাদেরকে এখানে বিকালে বসতে দেওয়া হবে না, তারা বাজারেই বসতে হবে। বাজার তো সবজি বাজার বাজারের জন্য, আমি তাহলে তো লোকের বাড়ির কাছে যে বসবো তো সেখানে আরো বেশি বিক্রি হবে।
ওনারা একটা মানে ক্ষোভ দেখালেন আর কি, সেটা নিয়ে কি ভাবছেন?
না না, ঠিক, সে ক্ষোভ দেখাতেই পারে, সে ক্ষোভ দেখা বা শোনার ইচ্ছা আমাদের আছে, আমরা সেটা শুনেই চলি।
আগামী দিনে কি মেদিনীপুর শহরের আর কোথাও এরকম মুভমেন্ট কিছু হবে?
সেটা আমাদের তো মুখ্যমন্ত্রী সার্ভে করতে দিয়েছেন, সারা শহর জুড়ে কোথায় কত হকার কি ব্যবসা করে তার একটা সার্ভে চলছে। আমাদের প্রায় 80% হয়ে গেছে, আর 20% দু একদিনের মধ্যে হয়ে যাবে। তারপরে আমরা সরকারকে জানাবো, মুখ্যমন্ত্রী যেরকম নির্দেশ আসবে সেই মতন কাজ হবে।